আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানীতে আবারও বাসে আগুন। রাজধানীর সূত্রাপুরে মালঞ্চ বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার এগারোই নভেম্বর সন্ধ্যার পর এই ঘটনা ঘটে। এখন পর্যন্ত অগ্নিকাণ্ডের কারণ জানা যায়নি। আজ রাত ও মঙ্গলবার ভোরে রাজধানীর রায়েরবাগ, যাত্রাবাড়ি ও উত্তরায় তিনটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে। এরপর জানাবো আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সব তুলে নেওয়া হবে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা প্রতিহিংসা রাজনীতি করব না। আওয়ামী লীগ যেভাবে মামলা করেছে আমরা সেভাবে মামলা করতে চাই না। কথা দিচ্ছি, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সব তুলে নেওয়া হবে। আমরা সৌহার্দ্য ও সম্প্রীতির রাজনীতি করতে চাই। এদিকে জুলাই সনদের স্বীকৃতি ছাড়া দু হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন হবে না বললেন জামাতের আমির। জুলাই সনদের স্বীকৃতি বা আইনি ভিত্তি ছাড়া দু হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন হবে না এমন মন্তব্য করেছেন Bangladesh জামাত ইসলামের আমির। তিনি বলেন, আগে সনদের বিষয় সরকারকে সিদ্ধান্ত নেবে, তারপর নির্বাচন। তার আগে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না। জানাবো Bangladesh কে জড়িয়ে ভারতীয় গণমাধ্যমে ভিত্তিহীন সংবাদ প্রকাশ, পররাষ্ট্র উপদেষ্টার ক্ষোভ। দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় Bangladesh কে জড়িয়ে ভারতীয় বিভিন্ন মিডিয়া মিথ্যা ও প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এই ঘটনায় পররাষ্ট্র উপদেষ্টা ক্ষোভ জানিয়েছেন। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেছেন, ভারতের গণমাধ্যমে যে সব দোষ চাপানোর চেষ্টা করে এসবের কোনো ভিত্তি নেই। এবং সর্বশেষ জানাবো, জুলাই সনদ বাস্তবায়নে সরকারের পদক্ষেপ তিন থেকে চার দিনের মধ্যেই জানা যাবে বললেন আইন উপদেষ্টা। জুলাই সনদ বাস্তবায়নে সরকারের পদক্ষেপ তিন থেকে আগামী চার দিনের মধ্যেই সবাই জানতে পারবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, সরকার সব দলের প্রত্যাশা পূরণ করার চেষ্টা করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
রাজধানীতে আবারও বাসে আগুন। রাজধানীর সূত্রাপুরে মালঞ্চ বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার এগারোই নভেম্বর সন্ধ্যায় এই ঘটনা ঘটে। এখন পর্যন্ত অগ্নিকাণ্ডের কারণ জানা যায়নি। গত সোমবার রাতে মঙ্গলবার ভোরে রাজধানীর রায়েরবাগ ও যাত্রাবাড়ি উত্তরায় তিনটি বাসে আগুন দেওয়া হয়েছে। সব ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানা গেছে। এর আগে গতকাল সোমবার দুটি ও সন্ধ্যায় একটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান জানান, রায়েরবাগ এলাকায় সোমবার রাত পৌনে একটার দিকে রাজধানী পরিবহনের একটি বাসে আগুন দেওয়া হয়। এরপর রাত দুটার কিছু পরে যাত্রাবাড়িতে রায়দা পরিবহন ও ভোর চারটায় উত্তরার জনপদ মোড়ে আরেকটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে। তিনি আরও জানান, বাসগুলো পার্কিং করা অবস্থায় ছিল। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা গিয়ে আগুন নেভান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের নানাভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছিল। বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে আওয়ামী লীগ নিয়েছে এমন অভিযোগ করেছে তারা। এরপর থেকেই তারা দেশকে অস্থিতিশীল করার জন্য নানা রকম ষড়যন্ত্র করছে। এই ঘটনার পরপরই Bangladesh এ আবার নতুন করে আওয়ামী আওয়ামী লীগ আগুন সন্ত্রাস শুরু করেছে। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা ককটেল বিস্ফোরণের পাশাপাশি আগুন লাগাচ্ছে। তাদেরকে বেশ কয়েকজনকে হাতে নাতেও গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও ডিএমপির কমিশনার আরও জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় আমরা ঢাকার বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে আওয়ামী সন্ত্রাসীদের পঞ্চাশ জনকে গ্রেপ্তার করেছি। এসব সন্ত্রাসীরা কোনোভাবেই ভালো কোনো কিছু অর্জন করতে পারবে না। এটা খুবই খারাপ একটি বিষয় হয়ে দাঁড়াবে। আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সব তুলে নেওয়া হবে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা প্রতিহিংসা রাজনীতি করব না। আওয়ামী লীগ যেভাবে মামলা করেছে আমরা সেভাবে মামলা করতে চাই না। কথা দিচ্ছি, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সব তুলে নেওয়া হবে। আমরা সৌহার্দ্য ও সম্প্রীতির রাজনীতি করতে চাই। আজ ঠাকুরগাঁও মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত এক মতবিনিময় সভায় এসব কথা বলেছেন বিএনপির মহাসচিব। এ সময় গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে উদ্দেশ্য করে ফখরুল বলেন, শেখ হাসিনাকে বলছি, দেশে আসেন, এসে হাত জোড় করে জনগণের কাছে ক্ষমা চান, বলেন যা করেছি ভুল করছি। সভায় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপি সভাপতি মির্জা ফয়সাল আমিন সহ দলের অন্যান্য নেতাকর্মী ও সমর্থকবৃন্দ। এর আগে দুপুরে উপজেলা থেকে বাড়ি লক্ষ্মীরহাট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এক মতবিনিময় সভায় যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এ সময় তিনি বলেন, দীর্ঘ নয় মাস সংস্কারের নামে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ আলোচনার পরও অমীমাংসিত বিষয়ে চাপিয়ে দিতে চাইলে এর দায় বিএনপি নেবে না, এর দায় সরকারকে নিতে হবে। ফখরুল আরও বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে প্রথম পনেরো মাসের মধ্যে এক কোটি মানুষের কর্মসংস্থান তৈরি করা হবে।
জুলাই সনদের স্বীকৃতি ছাড়া দু হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন হবে না বললেন জামাতের আমির। জুলাই সনদের স্বীকৃতি বা আইনি ভিত্তি ছাড়া দু হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন হবে না বলে মনে করেন Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ তিনি বলেছেন, জুলাই সনদ যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না, কারণ এই জুলাই সনদের মাধ্যমে নতুন করে আগামীর ভবিষ্যৎ নির্ধারিত হবে। সুতরাং সরকারকে বলবো জুলাই সনদের আইনি ভিত্তি দিন এবং বাস্তবায়ন করুন, তা না হলে আমরা নতুন Bangladesh গড়ে তুলতে পারব না। নতুন Bangladesh গড়ে তোলার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে ব্যবস্থা গ্রহণ করেছেন তাকে সাধুবাদ জানিয়েছে জামাত ইসলাম। তবে বিএনপি এখন নানা রকম অপকর্মের কথা বলছে। তারা বলছে তারা নাকি সংস্কারের দায়ভার সরকারের উপর চাপাবে, সংস্কারের কথা বলে দেশের নাকি নির্বাচন বিলম্বিত করছে বিএনপি। কিন্তু প্রকৃতপক্ষে বিএনপি জুলাই সনদের পক্ষেই ছিল না, কিন্তু তাদেরকে জনগণ ত্যাগ করবে বিধায় তারা সনদের কথা বলছে, আর আগামীতে ক্ষমতায় গিয়ে তারা Bangladesh টাকে ধ্বংস করবে। এই ধরনের কর্মকাণ্ড বিএনপি যে শুরু করেছে এটা দেশের জন্য খুবই বড় ধরনের সংকট তৈরি হতে পারে। তারেক রহমানের যতটা জনপ্রিয়তা ছিল, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিএনপির জনপ্রিয়তা অনেক কমে গেছে। এখন বিএনপির চাঁদাবাজি রাহাজানিতে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। সুতরাং এখন আর বিএনপিকে আগের মতো মানুষ সমর্থন দেয় না। তাই বিএনপির এই সমর্থনবিহীন রাজনৈতিক দলকে এদেশের মানুষ তাদের উপর সংস্কারের কাজটি ছেড়ে দিতে পারে না। দিল্লিতে বিস্ফোরণ, Bangladesh কে জড়িয়ে ভারতীয় গণমাধ্যমে ভিত্তিহীন সংবাদ প্রকাশ করছে। ভারতের রাজধানী নয়াদিল্লিতে জঙ্গি হামলার ঘটনায় Bangladesh কে জড়িয়ে ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত সংবাদকে ভিত্তিহীন বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আজ বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারতীয় গণমাধ্যম সবসময় দোষ চাপানোর চেষ্টা করে, এসব কথার কোনো ভিত্তি নেই, বিশ্বাসেরও কোনো কারণ নেই। তৌহিদ হোসেন আরও বলেছেন, কোনো বিবেকবান মানুষ এসব সংবাদ বিশ্বাস করবে না। এ প্রশ্নের জবাবে তিনি বলেছেন, শেখ হাসিনার বিচার নিয়ে জাতিসংঘ কোনো মন্তব্য করেনি। এ বিষয়ে জাতিসংঘ কিছু বললে সরকার সে অনুযায়ী উত্তর দেবে। সম্প্রতি মার্কিন think tank think tank White অ্যাক্টের প্রতিবেদন প্রসঙ্গে তিনি বলেন, Bangladesh এ ভারসাম্য নীতিতে বিশ্বাস করে চীন থেকে অস্ত্র কিনলে নিষেধাজ্ঞার মুখে পড়ার সম্ভাবনা তিনি দেখছেন না। এদিকে সকালে নয়াদিল্লির ঐতিহাসিক লালকেল্লার কাছে মেট্রো স্টেশনে গেট একের সামনে একটি গাড়িতে শক্তিশালী বিস্ফোরণে কমপক্ষে তেরো জন নিহত এবং চব্বিশ জন আহত হয়েছে। বিস্ফোরণের তীব্রতার আশপাশে গাড়িতেও আগুন ধরে যায় এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সড়কে ছড়িয়েছিল মানব শরীরের অংশ, অঙ্গ প্রত্যঙ্গ। পুলিশ জানিয়েছে, গাড়িতে বিস্ফোরণের ঘটনায় ব্যক্তি গাড়ির মূল মালিককে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, হুন্দাই I twenty গাড়ির ভেতরে ওই বিস্ফোরণের ঘটনা ঘটে। দিল্লির পুলিশ কমিশনার সতীশ গোলচা সাংবাদিকদের বলেন, ধীরে চলা একটি গাড়ি লাল সিগন্যাল সিগন্যালে থেমেছিল। সেই গাড়িতেই বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের কারণে আশপাশে আরও কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তদন্ত কর্মকর্তারা জানায়, গাড়িটির মূল মালিককে গ্রেপ্তার করা গেছে। গাড়িতে এখনও তার নামেই নিবন্ধিত রয়েছে। দিল্লি পুলিশ জানায়, ওই ব্যক্তি দু হাজার তেরো সালে গাড়িটি কিনেছিলেন, পরে গাড়িটি দিল্লির আরেক ব্যক্তির কাছে বিক্রি করে দেন। ওই ব্যক্তিও আবার সম্প্রতি গাড়িটি অন্য আরেকজনের কাছে বিক্রি করেছেন। গাড়িটি সর্বশেষ ক্রেতাকেও গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখ্য, বিস্ফোরণের ঘটনায় নিহতের সংখ্যা তেরো জনে দাঁড়িয়েছে।